আমি এখন দাঁড়িয়েছি ফারিয়া গার্ডেন পার্কে। এটি অবস্থিত বরিশাল জেলার গৌরনদী থানার কটকস্থলে। এই পার্কে ঘুরতে আসছি আমরা চারজন, নয়ন, শিপন আর আমার বন্ধু মিনহাজুল। এই পার্কে ঢুকতে আপনাকে প্রথমেই টিকিট সংগ্রহ করতে হবে, আর প্রত্যেকটি টিকিট সংগ্রহ করতে আপনার দেওয়া লাগবে 50 টাকা। টিকিট সংগ্রহ শেষ, চলুন তাহলে পার্কের ভিতরে যাই। এই পার্কে ঢুকলেই প্রথমেই দেখতে পারবেন বড় একটি চরকা। আমার পেছনে রয়েছে সুন্দর একটি ঝর্ণা, এটি রাত্রেবেলা চালানো হয়। বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। পার্কের ভিতরের এই কারুকার্যটা আপনাকে সত্যিই মুগ্ধ করবে। এখানে বসলে ঠান্ডা বাতাসে জুড়িয়ে যাবে আপনার মন। এই পার্কে বিশ্রাম নেওয়া এবং আড্ডা দেওয়ার জন্য বানিয়ে রেখেছে অনেকগুলো ছাতা। চলুন তাহলে এক নজরে এই পার্কের সৌন্দর্য দেখে আসি। এই কারুকার্যটি অনেক সুন্দর, মনে হচ্ছে রঙিন অনেকগুলো পাথর দিয়ে এটি বানানো। এখানে আছে বাঘের কারুকার্য। বাঘ মামা দেখতে মনে হয় খুব রাগী। পার্কের নিরিবিলি পরিবেশ, গাছের ছায়া আর মৃদু বাতাস আপনাকে করে দেবে সত্যিই শান্ত। এই পার্কের মূল আকর্ষণ এই পুকুরের মধ্যে বানানো টংঘর। এটা এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। পুকুরের মাঝের এই টংঘরে বসে আপনি পার্কের সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে বসে পার্কের চারদিকের মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করা যায়। এখানে আসলে আপনি পুকুরের মধ্যে এই নৌকা নিয়েও ঘুরতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন রকমের ফুলের গাছ। সব মিলিয়ে এই পার্কের পরিবেশটা লেগেছে অনেক ভালো। আর বিশেষ করে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আমাদের।